গাইজ, আজকের ভিডিওটি হচ্ছে নৌকা প্রতিযোগিতা। তো আমরা বর্তমানে নৌকা নিয়ে বের হয়েছি, নৌকা প্রতিযোগিতা দেখতে যাব। বর্তমানে ভিডিওটি খুবই সুন্দর, একটি ভালো ভিডিও নৌকা প্রতিযোগিতার। আপনারা সাথে থাকবেন আমার সঙ্গে। বর্তমানে আমি আরেকটি নৌকা নিয়ে যেতে হচ্ছে। তো এখানে বর্তমানে রেডি হয়েছি, নৌকা নিয়ে বের হব। তো এসে গেছি আমি নৌকার ওখানে প্রতিযোগিতা চলছে, সেখানে আমি বর্তমানে এসে গেছি। অসংখ্য মানুষ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন।
নৌকা দৌড়। ও, তা নৌকা দিয়া নি।
তাছাড়া নৌকা সবটা এখনো আসে নাই।
মানুষ কত হাজার?
বোট যেটা।
19,000 উপরে আছে।
19,000 অডিয়েন্স।
হ্যাঁ, নৌকা কেমন বড় বড়।
আর মাঠ হইলো ইডেন গার্ডেন, ইডেন গার্ডেন আনা মনে করলাম মোদিরও নিমু।
অসংখ্য মানুষ এখানে নৌকা প্রতিযোগিতা দেখার জন্য। তো আমাদের এখানে পানি বর্তমানে কমে যাচ্ছে, তাই নৌকা প্রতিযোগিতা বর্তমানে।